সম্প্রতি কাজের খবর দিয়ে শিরোনাম হয়েছেন চিত্রনায়িকা Jannatu Ferdaus Oishee. বিরতি দিয়ে আবার নতুন সিনেমায় নাম লেখাচ্ছেন। কাজের খবর নিয়ে উচ্ছ্বসিত হলেও গতকাল থেকে বেশ কিছু অনলাইনে নায়ক আরিফিন শুভকে ঘিরে ভিন্ন রকম খবর প্রকাশ পায়। প্রকাশিত খবরগুলোতে বলা হয়, আরিফিন শুভর দীর্ঘ সংসার ভাঙার কারণ হিসেবে গুজব ছড়িয়েছে, আর এর পেছনে রয়েছেন ঐশী। বলা হয়, তাদের একসঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যায়, যে কারণে গুঞ্জন ছড়ায় এই দুই তারকার প্রেম নিয়ে। এ প্রসঙ্গে নিউজ টোয়েন্টি ফোরে ঐশী বলেন, সর্বশেষ শুভ ভাইয়ের সঙ্গে তুফান সিনেমা দেখতে গিয়ে কথা হয়েছে। তার সঙ্গে আমার খুব একটা যোগাযোগ হয় না। ইন্ডাস্ট্রিতে আমার একটা বদনাম আছে যে কাজের পর কারো সঙ্গে খুব একটা যোগাযোগ রাখি না। পার্টি কিংবা বিভিন্ন আড্ডায় আমাকে দেখা যায় না। আর পাঁচজন শিল্পীর সঙ্গে আমার যেমন সম্পর্ক, ঠিক তেমনই শুভ ভাইয়ের সঙ্গেও। Arifin Shuvoo ও Oishee Mission Extreme, Mission Extreme two, Black War ও নূর সিনেমায় অভিনয় করেছেন। একসঙ্গে অভিনয় থেকেই তাদের মধ্যে ভালো সম্পর্ক। এ নিয়ে একাধিক সাক্ষাৎকারে দুই তারকা জানিয়েছিলেন তাদের মধ্যে ভালো বন্ধুত্ব। শুভ বিভিন্ন সময় বলেছেন তিনি ঐশীকে স্নেহ করেন, আবার শুভকে অভিভাবক মানেন ঐশী। এর বাইরে তাদের মধ্যে প্রেম বা অন্য কোনো সম্পর্ক রয়েছে কিনা সেটা কখনোই কোনো ঘটনায় প্রকাশ্যে আসেনি। এদিকে ঐশী যাত্রী নামে একটি সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এটি পরিচালনা করেছেন আসিফ ইসলাম। নতুন ছবি প্রসঙ্গে গত মঙ্গলবার এই নায়িকা প্রথম আলোকে বলেন, মাস ছয়েক আগে আসিফ ভাইয়ের সঙ্গে প্রথম কথা হয়। গল্পটা শুনে ভালো লাগে। এরপর আর কোনো কথাবার্তা হয়নি। ভেবেছি আমাকে হয়তো আর নেবেই না। পরে দেখি তিনি মস্কো উৎসব নিয়ে ব্যস্ত। কদিন আগে আবার যোগাযোগ করলেন, তারপর এই ব্যাপারে কথাবার্তা হয়। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।